নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক 5 নম্বর কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, সমান 6 ভাগের 2 ভাগ হলো 6 ভাগের 2 ভাগ, এই যে এটা 6 ভাগের 2 ভাগ। নাম্বার খ, 1 মিটার সমান কত সেন্টিমিটার? 10 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, 1000 সেন্টিমিটার। 1 মিটার সমান 100 সেন্টিমিটার। নাম্বার গ, স্কেলে প্রতি সেন্টিমিটারের মাঝে 10টি 12টি সমান ছোট ভাগ থাকে, 10টি। নাম্বার ঘ, 7-এর গুণিতক হলো 10, 14, 16, 7-এর গুণিতক হলো 14। নাম্বার ঙ, বাটখারার সাহায্যে মাপি দৈর্ঘ্য, ওজন, আয়তন, ওজন। নাম্বার চ, 6-এর উৎপাদকের সংখ্যা হলো 4টি, 1, 2, 3 আর 6, 4টি। নাম্বার ছ, 4000 গ্রাম সমান সমান 40 কিগ্রা, 4000 কিগ্রা, 4 কিগ্রা, 4 কিগ্রা। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। ভগ্নাংশ সমান সমান উপরে লব হবে, নিচে হর হবে। নাম্বার খ, এই যে লেটার দেন আর গেট দেন বসাতে হবে। 2 মিটার আর এখানে আছে 2 সেন্টিমিটার, তাহলে 2 সেন্টিমিটার থেকে 2 মিটার বড়, তাহলে এই যে আরো চিহ্নটা এদিকে আসবে। নাম্বার গ, এখানে ভগ্নাংশ লিখতে হবে। 4টি ভাগ আছে, 1, 2, 3, 4, 4টি ভাগের মধ্যে 3টি ভাগ রং করা আছে, তাহলে এখানে লিখতে হবে 4 ভাগের 3 ভাগ বা 3-এর 4 অংশ। নাম্বার ঘ, বেশি ভারী জিনিস মাপার জন্য কিগ্রা বাটখারা ব্যবহার করা হয়, কিগ্রা। নাম্বার উঙ, একটি পেন্সিলের শীষের দৈর্ঘ্য 8 মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার হবে? 8 মিলিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 দিয়ে যদি 8কে ভাগ করা যায়, 8 হচ্ছে ছোট সংখ্যা, তাহলে আমাকে এখানে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসতে হবে, দশমিকের আগে একটা শূন্য বসে, তাহলে 8 10-এ 80, বিয়োগ করতে হবে 0, তাহলে 0.8, 0.8 সেন্টিমিটার। নাম্বার চ, ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। আমি যদি এখানে হরগুলি সব 8 রাখি, আর লবগুলি যদি এখানে পরপর আমি বাড়িয়ে যাই তাহলে ভগ্নাংশের মান বাড়বে। নাম্বার 6, 6 মিলিমিটার সমান সমান 1 সেন্টিমিটারের 6 মিলিমিটার সমান 1 সেমি এর 10 ভাগের 6 ভাগ। নাম্বার বর্গের জ, তোমার পেনের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার। 3 নম্বর নিচের অঙ্কগুলি উত্তর দাও। নাম্বার ক, 2538 গ্রাম। 2538 গ্রামে কত কিগ্রা কত গ্রাম হয়? 1000 গ্রামে 1 কিগ্রা হয়, তাহলে 1000-এ আছে তিনটি শূন্য, তিনটি সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে কিগ্রা আর বাকিটা হচ্ছে গ্রাম। তাহলে তিনটি সংখ্যা বাদ দিলে হচ্ছে 2 থাকছে, 2 কিগ্রা 538 গ্রাম। নাম্বার খ, যোগ করো 5 লিটার 201 মিলিলিটার যোগ 3 লিটার 825 মিলিলিটার। যোগ করতে হবে 5 আর 1 6, 2 আর 0 যোগ করলে 2 হয়, 8 আর 2 যোগ করলে 10 হয়, 3 আর 5 যোগ করলে 8 হয়, 8 লিটার 1026 মিলিলিটার। এবার এই 1026কে ভাঙতে হবে। 8 লিটার 1026 ভাঙলে হয় 1000 যোগ 26 মিলিলিটার। তাহলে এই 1000টা 8-এর সঙ্গে যোগ হয়ে যাবে, 9 লিটার 26 মিলিলিটার। নাম্বার গ, বিয়োগ করো 79 কিগ্রা 100 গ্রাম বিয়োগ 71 কিগ্রা 975 গ্রাম। বিয়োগ করতে হবে 79 কিগ্রা 100 গ্রাম বিয়োগ 71 কিগ্রা 975 গ্রাম। এখানে উপরে 100 আছে, নিচে 975 আছে, বিয়োগ করা যায় না, তাই এই 79 থেকে 1 কিগ্রা ধার করব। এখানে হবে 78 কিগ্রা আর 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। এই 1000 গ্রাম আর 100 গ্রাম যোগ করতে হবে। 1100 থেকে 975 বিয়োগ করব, বিয়োগ করব। উপরে শূন্য আছে, কেটে করব। শূন্য কেটে শূন্য লিখে নেব। এখানে শূন্য থেকে ধার করা যায় না, তাই 1 কেটে এখানে 10 করে নেব। শূন্য কেটে 10-এর থেকে 1 ধার করব, এখানে 10-এর আগের সংখ্যা হচ্ছে 9, আর এখানে 1 কেটেছি তাই এখানে শূন্য। আবার 9-এর থেকে শূন্য গোনা যায় না, এই 1 কেটে এখানে শূন্য করে এখানে 10 করে নেব। তাহলে 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, 7-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, আর 9-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1। 125, 125 গ্রাম। এখানে আছে 78, এখানে আছে 71। 1-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 7, সাথে সাথে মিলে গেল শূন্য, বসে না, তাহলে 7 কিগ্রা 125 গ্রাম। নাম্বার ঘ, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার, বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসেব করো। 1 মিটার 21 সেন্টিমিটার, তাহলে 1 মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। 1 গুণ 100 যোগ 21 সেমি, তাহলে 100 যোগ 21, 121 সেমি। 1 মিটার 21 সেন্টিমিটারকে আমি সেন্টিমিটারে প্রকাশ করে নিলাম 121 সেন্টিমিটার। আমার উচ্চতা 121 সেমি, বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। তাহলে কত বেশি লম্বা, কত বেশি লম্বা অর্থাৎ বিয়োগ করতে হবে। এক একে মিলে গেল শূন্য, 9 থেকে 2 গোনা যায় না, একের থেকে ধার করতে হবে, 12 হবে, 9 আর 3 হলে 12, 30 সেমি। উত্তর, আমি বোনের থেকে 30 সেমি লম্বা।
নাম্বার 1, একটি জলের ট্যাঙ্কে সকালবেলায় 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে, বিকেলে 35 লিটার 750 মিলিলিটার জল ভরা হয়েছে। সারাদিনে 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন ওই ট্যাঙ্কে কতটা জল আছে? প্রথমে সকালবেলায় ও বিকেলবেলায় যতটা জল ভরা হয়েছে যোগ করতে হবে, তারপরে তা থেকে কতটা ব্যবহার করা হয়েছে সেটা বিয়োগ করতে হবে। সকালবেলায় ভরা হয়েছে 18 লিটার 580 মিলিলিটার, বিকেলবেলায় ভরা হয়েছে 35 লিটার 750 মিলিলিটার। যোগ করতে হবে, 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 8-এ যোগ করলে 13 হয়, 13 3 হাতে 1, 7 আর 5-এ 12, 12 আর 1-এ 13, 1330 মিলিলিটার। 5 আর 8-এ 13, 13 3 হাতে 1, 3 আর 1-এ 4 আর 1-এ 5, 53 লিটার। এবার এই 1330 মিলিলিটারকে ভাঙতে হবে। 53 লিটার 1000 যোগ 330 মিলিলিটার। এই 1000 মিলিলিটারটা লিটারে পরিণত হয়ে যাবে, 1 লিটার হবে, সমান সমান 53-র সঙ্গে 1 যোগ করলে 54 লিটার 330 মিলিলিটার। এর থেকে বিয়োগ করতে হবে 27 লিটার 330 মিলিলিটার। বিয়োগ করছে 0 0 0, 3 3 মিলে গেল 0, 3 3 মিলে গেল 0। 7-এর থেকে 4 গোনা যায় না, 4 ছোট সংখ্যা, 5-এর থেকে 1 ধার করে 14 করতে হবে, 7 আর 7 হলে 14, এখানে 1 ধার করা হয়েছে তাই এখানে 4 আছে, 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 27 লিটার। উত্তর, ওই ট্যাঙ্কে 27 লিটার জল আছে। নাম্বার চ, বাবা বাজার থেকে একটি তরমুজ কিনে আনলেন। তরমুজটি সমান 7 ভাগ করে 2 ভাগ আমি খেলাম, 1 ভাগ ভাইকে দিলাম, 3 ভাগ বাবাকে দিলাম। কে কত অংশ তরমুজ খেলাম, কত অংশ বাকি রইল? একটা তরমুজ কিনে আনা হয়েছে, সেই তরমুজটাকে 7টি ভাগ করা হয়েছে।
7টি ভাগ করা হয়েছে, এর মধ্যে 7 ভাগের 2 ভাগ আমি খেলাম, 7 ভাগের 2 ভাগ আমি খেলাম, 1 ভাগ ভাইকে দিলাম, 1 ভাগ 7 ভাগের 1 ভাগ ভাইকে দিলাম, 3 ভাগ বাবাকে দিলাম, 3 ভাগ বাবাকে দিলাম, 7 ভাগের 3 ভাগ বাবাকে দিলাম। বাকি রইল কত ভাগ? 7 ভাগের 1 ভাগ বাকি রইল। তাহলে বাকি রইল 7 ভাগের 1 ভাগ। 2-এর 7 অংশ আমি খেলাম, 1-এর 7 অংশ ভাইকে দিলাম, 3-এর 7 অংশ বাবাকে দিলাম, বাকি রইল 1-এর 7 অংশ।